Hello guys, welcome to my new blog. দেখো আজকের ব্লগটি রাস্তা থেকে শুরু করছি। এখন আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি ডিভিসির ওইদিকে, আমি আমার একটা বন্ধু। চলো আপনাদেরকেও নিয়ে যাই সঙ্গে, সঙ্গে থাকুন আমার সাথে। দেখো আমরা এখন শ্মশানের কাছে চলে এসেছি। আজকে তো শিবরাত্রি, সেই জন্য এখানে লাইট লাগিয়েছে, মন্দিরে ফুল টুল দিয়ে অনেক কিছু সাজিয়েছে। এখানে অনেক লোক জল ঢালতে আসে। আমরা তাই শ্মশানের পাশ দিয়ে এখন যাচ্ছি। এই দেখো গাছে একজন একটা ছেলে উঠেছে, গাছ ফাছ কাটতে হচ্ছে হয়তো ডাল। আর এইদিকে ছোট্ট করে একটুখানি মেলা বসেছে। সন্ধেবেলা যদি আসি তাহলে আপনারা দেখতে পাবেন যে মেলার পরিবেশটা কেমন থাকে। চলুন এখন আমরা ডিভিসির দিকে রওনা দিই। এই রাস্তাটা মনে হয় আপনাদের খুবই চেনার, কারণ এই দিক দিয়েই তো আমি কোচিং যাই, ক্রিকেট কোচিং। চলুন আর একটা অন্য রাস্তা দিয়ে যাবো। সেই রাস্তাটা আমরা প্রথম, এই রাস্তাটা আমরা প্রথম এসেছি, এই রাস্তাটা আমরা কোনোদিন আসিনি। ওই ডিভিসি যাওয়ার রাস্তা পথেই। এখন রাস্তার মধ্যে যখন যাচ্ছি না, প্রচুর কাঁপছে দেখুন হাতটা, ক্যামেরাটা দেখুন অনেক কাঁপছে, কারণ এই রাস্তাটা দিয়ে লরি পারাপার হয়, বালি ফালি এইসব যায় তো, সেই জন্য এখানে অনেক খাল ডোব হয়ে গেছে, এক একটা জায়গায় অনেক বড় খাল। দেখুন আমরা এখন ওই রাস্তাটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে একটু রোডের এক সাইড দিয়ে এলাম। ওখান দিয়ে আসার পর আবার একটা অন্য রাস্তা ধরেছি। এই রাস্তাটা অনেক খাল ডোব, কিন্তু ওর থেকে অনেকটা ভালো। এই রাস্তাটা আমরা প্রথমবার এসেছি, এটা একটা অন্য জায়গায় চলে এসেছি আমরা। ওই দূরে মাঝ মাঠে মিল আছে।
করে তো একটা ইয়ে কর,
কি
এইরকম হচ্ছে যেটা তুমি দেখালাম ভিডিওটা।
এখন এই রাস্তাটা যে ভিডিওটা করছি ওটা হচ্ছে পুরনো ব্রিজ, আর যেই রাস্তা ব্রিজটা উপর দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে নতুন ব্রিজ। এটা হচ্ছে নতুন ব্রিজ আর ওটা হচ্ছে পুরনো ব্রিজ।
এখন বিকালবেলা হয়ে গেছে, আমরা এখন খেলতে এসেছি। অনেক ছেলেই আজকে মাঠে খেলতে এসেছে, এরা খুব কমই খেলতে আসে। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারে।